গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। তো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তড়িঘড়ি করে উঠে পড়লাম। আগের মতো ওই পড়ে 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 বসে বসে করে ঘুমানোর মতো সময়ই হয় না। যেহেতু মেয়ের স্কুল শুরু হয়ে গেছে, এখন আমাকে ওই সকাল সাড়ে পাঁচটা ছটা নাগাদে উঠতে হয়। তো প্রায় চেষ্টা করি সকাল সকাল উঠে রান্নাবান্না করে মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আর রাত্রেবেলা কিছু কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ কি অতটা সকালে উঠে না বাসি সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাবান্না করা একদমই হয় না। তো ওই জন্য করে দেখতেই পাচ্ছ যে আমি রাত্রেবেলা কিন্তু চুলাচালি পরিষ্কার করে স্ট্যান্ডগুলো সুন্দর করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। আর এখন সকালবেলা উঠে বাসি ঘরটা শুধু ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে তারপর কিচেনে চলে আসলাম। কিচেনে এসে চুলাটা উপর থেকে একটুখানি মুছে নিলাম, মুছে নিয়ে তারপর দেখো স্ট্যান্ডগুলো এখন বসিয়ে দিচ্ছি। এমনিতে শীতের সময় দেখবে দিন ছোট হয়, মুহূর্তের ভিতর সময় কোথা থেকে যে পার হয়ে যায় বোঝাও যায় না। ওই জন্য চেষ্টা করি রাতের দিকটা কিছুটা কাজ গুছিয়ে রাখা। রাতে একটুখানি লেট করে ঘুমালেও খুব একটা অসুবিধা হয় না। সকাল সকাল অবশ্যই উঠতে হবে, এটা বাধ্যতামূলক হয়ে গেছে। যেহেতু মেয়ে স্কুলে যায় প্রতিদিন করে ওইভাবে টাইম মেনটেন করে তারপর পাঠাতে হয়, আর আমাকেও কিন্তু টাইম মেনটেন করে কাজগুলো করতে হয়। তো এখানে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, চোখে মুখে জল দিয়ে নিলাম। চোখে এখনও ঘুম, কিন্তু হাতে কাজ করতে হবে, কিচ্ছু করার নেই। চোখে ঘুমের জায়গায় ঘুম থাকুক, আমার হাত তো অবশ্যই চলবে। তো এখন ফ্রেশ হয়ে নিয়ে তারপর একটুখানি পেটটা ঠান্ডা করার জন্য খাবো হচ্ছে ইসব ফুলের ভুসি। তো এটা আমি গতকালকে রাতে চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা এটা খেলে আমার পেটটা ঠান্ডা হয়। আর আমার একটু গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছিলো, একটা দিদি বললো এটা খেয়ে দেখো উপকার পাবে, তো ওই জন্যই বরকে দিয়ে আনিয়েছি। প্রতিদিন রাত্রেবেলা করে ভিজিয়ে রাখি, সকালবেলা খেয়ে নিই, আর মেয়ের জন্য একটুখানি রেখে দিই। তো মেয়ে কতদিন খায় আবার কতদিন খায়ও না, যাই হোক ছোটো বাচ্চা যখন যেটা ইচ্ছা করে ওভাবেই খাওয়া হয়। তো এখন খেয়ে নিচ্ছি, আমারও খুব উপকার হচ্ছে, বুঝতে পারছি। এটা খাওয়ার পর না পেটটা পুরো পরিষ্কার হয়ে যায়, ভালোও লাগে। তো এটা খাওয়ার পরে যাব হচ্ছে রান্না বান্না করতে। আর মামা আর ভাই এখনও ঘুমাচ্ছে, মেয়েও ঘুমাচ্ছে, আর বরের হচ্ছে নাইট ডিউটি। তো আমরা বাসায় চারজনই আসি একসাথে, আমরা সবাই আবার বেরোবো। মামারা যাবে হচ্ছে ডাক্তার দেখাতে, আর আমি মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। আর এদিকে দেখো সবজিগুলো কেটে রেখেছি। সবজি বলতে রাতের বেলা হচ্ছে ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে ডাল রান্না করা হবে সকালের জন্য। সময়ের জন্য রান্নাবান্না করার জন্য গতকালকে রাতে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর ডালটা ভালো ভিজে গেলে না প্রেশার কুকারে করে চার থেকে পাঁচটা সিটি মারলে একদম সুন্দর গলে জল হয়ে যায়। তো ওই জন্যই সময়টাকে একটু বাঁচানোর জন্য রাতের বেলার দিকে প্ল্যান করে কিছু কিছু কাজ গুছিয়ে রাখি। আর এদিকে দেখো টমেটোটা ভাজি করব, তো ওটাও কেটে রেখে দিয়েছিলাম। সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড়ু দিলাম, ফ্রেশ হলাম, রান্না বসিয়ে দিলাম। আর এই কাজগুলো যদি আমাকে সকালে করতে হতো তাহলে কিন্তু আরও দুই ঘন্টা আগে আমাকে ঘুম থেকে উঠতে হতো। আর অতটা সকালে কিন্তু ওঠা সম্ভব নয়, যেহেতু রাতে ঘুমিয়েছি বারোটা সাড়ে বারোটা বাজে, আবার যদি আমি চারটা বাজে ঘুম থেকে উঠি তাহলে তো আমি একদমই চলতে পারবো না। তো এই জন্য চেষ্টা করেছি যতটা রাত হোক কাজগুলো গুছিয়ে রাখি, সকালবেলার দিকে একটু রিল্যাক্সে সুন্দরগুলো মানে সুন্দর করে কাজগুলো করতে পারি। আর আমি তড়িঘড়ি করে খুব একটা কাজ করতে পারি না, ওই জন্য আমি সবসময় চেষ্টা করি রিল্যাক্সে কাজ করার জন্য, ধীরে সুস্থ করার জন্য। তার জন্য যদি আমাকে রাতে একটুখানি কষ্ট করে মানে কাজগুলো গুছিয়ে ঘুমাতে হয় তাহলে সে কষ্ট করতে আমি রাজি আছি, তবে আমি সকালবেলা করে ওই তাড়াহুড়ো করে কাজ করতে পারবো না। তো যাই হোক, প্রেশার কুকারে করে ডাল বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেলে তারপর ডাল বসিয়ে দেবো অন্য কড়াইতে। আর এদিকে হচ্ছে টমেটো ভাজি।
ঠান্ডা অর্থি আজকে জামা আনো নাই? ঠান্ডা তো, আমি তো সকালবেলা যখন উঠছি তখন দেখলাম।
ও মা দেখো, আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
বাবা ব্যাগটা আমার কাছে দাও।
মা দেখো।
হ্যাঁ সে অর্থিরে তো পুরো বোরকা আলি লাগতেছে, মনে হচ্ছে মাদ্রাসায় পড়ি। ভালো আছে দেখাও। সকালবেলা মিষ্টি মিষ্টি রোদ, কুয়াশা।
সকালবেলা এত সুন্দর মিষ্টি একটা ওয়েদার, যে কারোরই ভালো লাগবে, তাই না বলো? সকালবেলা চারিদিকে কুয়াশা কুয়াশা, তার ভিতরে মিষ্টি রোদ, অনেক সুন্দর লাগছে। আর আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম ভোরবেলা, তখন কুয়াশা ছিল না অতটা, কিন্তু বেলা বাড়তে বাড়তে দেখলাম অনেকটা পরিমাণে কুয়াশা বেড়ে গেছে। তো এদিকে দেখো মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা সবাই মিলে একটুখানি পার্কে আসলাম।
দোল খাচ্ছি আর ভিডিও করতেছি।
পার্কে এসে দেখো একটু দোলনায় বসে দোল খাচ্ছি।
যেখানে
বাচ্চাদের পার্কে থাকার কথা, সেখানে বাচ্চাদের মায়েরা পার্কে ঘোরাঘুরি করছে।
এই যে
তো যাই হোক, নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম। তো চলো বাসায় গিয়ে দেখা হবে।
তো বন্ধুরা স্কুল থেকে আসলাম, আর এখন বাজে হচ্ছে এগারোটা ছয় বাজে।
দেখো বন্ধুরা,
তো এখন এসে পৌঁছলাম, আর আজকে একটুখানি দেরি হলো, ওই টুকটুক করে এটা ওটা কিনতে কিনতে আসছি, তো ওই জন্য দেরি হয়ে গেছে। তো এখন হ্যাঁ বলো,
দেখো বন্ধুরা, আমি আইসক্রিম খাচ্ছি,
আইসক্রিম খাচ্ছে ঠান্ডায়, গরম আইসক্রিম, মামার জন্য গরম আইসক্রিম আনছে।
গরম আইসক্রিম।
তো যাই হোক, তুমি খেতে থাকো।
ও মা শোনো, ডিপ ফ্রিজে রাখছে, তুমি ডিপ ফ্রিজে রাখছো তাই বলে।
আর হ্যাঁ বলো। না আমি নর্মালে রাখছি বাবা, ডিপে রাখলে তো বরফ হয়ে যেত।
আমার নর্মালি লাগছে বলেই গরম হয়েছে।
আর এখন হ্যাঁ ঠিক আছে খাও। তো এখন চেঞ্জ করব না, ঘরে অনেক কাজ পড়ে আছে, সে কাজগুলো করব, করে তারপর একবার চেঞ্জ করে মানে একবারে স্নান করে আসবো আর কি। তো টুকটাক এটা ওটা কিনে নিয়েছি, সেটা অবশ্যই দেখাবো। আর আজকে স্কুল থেকে আসার সময় আমি শাক নিয়ে এসেছি অনুশ্রীর স্কুল থেকে, শাক সবজি ওখানে পাওয়া যায়।
শোনো বন্ধুরা, জানো বন্ধুরা, আজকে আমার বাবা বিকাল থেকে আসার পরে চলো কিনে আসবি রং।
রং
আর আজকে জানো মা যখন বাইরে যায় জামা পরে তখন আসলে বাসায় আসলে আর খোলে না, তাই না মা? শীতে
হ্যাঁ এই শীত পড়েছে তো এই জন্য ইচ্ছা করে না। এই যে এখন বাইরে থেকে আসলাম, এখন ঘরের কাজ গুছিয়ে করব, গুছিয়ে করে তারপরে হচ্ছে একবারে স্নান করে নেবো আর কি। রান্নাটা হয়ে গেছে ঠিকই, কিন্তু অনেক কাজে পড়ে আছে। তো চলো ঘরে কি অবস্থা একটুখানি দেখিয়ে দিই তোমাদের, চলো। এই যাচ্ছে হলো বড় রুমের অবস্থা, দেখো সকালবেলা একদম গোছানোর সময় পাইনি। তো চলো ছোট রুমটার অবস্থা দেখ। ছোট রুমের তো আরও খারাপ অবস্থা।
তুমি দেখতেছো?
এই দেখো এগুলো কাজ তোমাদের সাথে আমি শেয়ার করবো না, এই জন্য দেখিয়ে রাখছি। এই দেখো সকালে জামা আয়রন করেছি, আয়রন ইস্ত্রি রয়েছে ওখানে, এখানে জামা প্যান্ট খুলে রেখেছি মেয়েরটা। আর এখন জামা কাপড় রাখার একটাই জায়গা হয়েছে এই চেয়ারটার ভিতর, সমস্ত কিছু এখানেই রেখে দিই। আর এই দেখো বিছানা সমস্ত কিছু এলোমেলো রয়েছে, এগুলো গোছগাছ করা হয়নি, এখন গোছগাছ করব। এদিকে দেখো, চলো ডাইনিং রুমটা একটুখানি দেখিয়ে দিই। সমস্ত কিছু দেখিয়ে রাখছি, পরে আমি একদম এক তুড়িতেই করে দেবো, সমস্ত কিছু গুছিয়ে নেবো। এই দেখো এখানে এনে মেয়ের এই যে ড্রেস রাখলাম, ব্যাগ রাখলাম, মানে হাতের কাছে এখানে পেয়েছি এখানেই রেখে দিয়েছি, অসুবিধা নেই, এগুলো আমি আবার গুছিয়ে রাখবো। এই যে আসার সাথে সাথে তো আর গোছানো যায় না। আর এই হচ্ছে খাবার দাবার খাওয়া হয়েছিল, এখানে রয়েছে, রয়েছে সোনামা আইসক্রিম খাচ্ছে। এই দেখো মেয়ের স্কুল ক্যাম্পাসের ভিতর থেকে শাক এনেছি, একটা ওলকপি এনেছি, একদম টাটকা টাটকা শাক। এখানে এক কেজি আলু এনেছি, আলু ছিল না। আর এই দেখো পাতিল কিনেছি, এই পাতিলটা আমার বোনের জন্য কিনলাম, তো বোন বললো একটা ছোটো সাইজের পাতিল কিনে পাঠানোর জন্য, তো এটা কিনলাম, সুন্দর দেখতে। আর এখানে কিছু টুকিটাকি আমি ঠাকুর ঘরের জন্য নিয়েছি এগুলো। এখানে ঠাকুরের জন্য শশা নিয়েছি, আর ঠাকুরের জন্য প্লেট নিয়েছি, বাটি নিয়েছি ভোগ দেওয়ার জন্য আর কি। তো বন্ধুরা দেখো আমার বিছানাটা কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে কাজগুলো শেয়ার করলাম না, ঝটপট করে করবো বলে আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। যাই হোক অন্য আরেকদিন শেয়ার করব। আর বিছানাটা সুন্দর করে গুছিয়ে ফ্লোরটাও কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি, তবে মোছামুছির ভিতরে আজকে যাব না, কালকে করব, কালকে ছুটির দিন আছে, কালকে করে নেব। তো কেমন লাগলো? তো চলো ছোটো রুমটাতে যাই, ডাইনিং রুমটাতে যাই, যেগুলো তোমাদের এমো মানে সরি এলোমেলো দেখিয়েছিলাম, যেগুলো অগোছালো পড়ে আছে, তো সবগুলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই।
আর এদিকে দেখো ছোট রুমটাও গোছানো হয়ে গেছে। তো যেহেতু মামারা এসেছে, মামার ভাই এসেছে, ওরা বড় রুমটাতে ঘুমায় আর আমরা ছোট রুমটাতে ঘুরাই, সরি ঘুমাই। তো তার জন্য দুটো রুমই অগোছালো ছিল, দুটো রুমই গুছিয়ে নিয়েছি। আর এদিকটাতে হচ্ছে ওই যে মেয়ের স্কুল ব্যাগটা এখানে রেখে দিয়েছি, তো এখানে রাখলে পরে নিরাপদে থাকে, তাছাড়া নিচে রাখলে পরে বারবার করে বের করে ওখান থেকে এটা বের করবে ওটা বের করবে এই করে। তো মশারিটা তুলে রাখবো। তো আজকে দিনটা যাক, কালকে সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে রাখবো, কারণ কি এখন এতটা মানে ক্লান্ত লাগছে কি বলবো। তো ওই জন্য ইচ্ছা হলো যে একটুখানি গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে যাবো হচ্ছে স্নান করতে। পুরোপুরি একদম কমপ্লিট করতে পারবো না। আর বাইরেটা এত সুন্দর রোদ উঠেছে এখন, হালকা মিষ্টি রোদ, তবে সকালবেলার দিকে এতটা কুয়াশা পড়েছিল, ভেবেছিলাম আজকে বোধহয় সূর্যমামা উঠবেই না, তবুও ভালোই রোদ উঠেছে। আর একটু এত সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, তোমাদের কি বলবো, দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে গোলাপ ফুলটা, দেখো গোলাপ ফুলের ভিডিওটা তো অলরেডি তোমরা পেয়ে গেছো। আর এদিকে দেখো সুন্দর একটা গোলাপ ফুটেছে, এ পাশে একটা ফুটেছিল, ওটা ঝরে গেছে। আর এখানে দেখো, ও আহারে পড়ে গেল। আর এখানটাতে দেখো একটা গোলাপ ফুল হবে, আর একটা হবে, সেটা কোথায় গো? এই দেখো এখানে আরেকটা ফুটবে। শীতের সময় ফুলগুলো না একটু সাইজে একটু বড় হয়েছে, তবে সারা বছর তো অনেক ফুলে ফুটেছে, ওই জন্য ওই ফুলগুলো একটু ছোট ছোট সাইজের হয়েছিল, কিন্তু সিজনের ফুল, শীতকালীন ফুল এখন একটু বড় সাইজেরই হলো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। না না ডাইনিং রুমটা দেখানো হয়নি তোমাদের, চলো দেখিয়ে দিই। তো এখানে দেখো টেবিলটার উপর কত কিছু ছিল, সমস্ত কিছু গোছগাছ করে টেবিলটা মুছে নিয়ে সোফা সেটটা সুন্দর করে গুছিয়ে রেখেছি। গুছিয়ে রেখে এখন যাব স্নান করতে। আর এখানে স্নানের জন্য জল গরম দিলাম। তো ভাবলাম কি জলটা গরম হতে থাকুক আর আমি এদিকে শাকগুলো পরিষ্কার করে নিই, তাহলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে।
জানো বন্ধুরা, এটা কি জানো? একটা পাখি।
কোথায়? হ্যাঁ, এই শব্দ কর না বাবা। এটা কোথায় পেয়েছিলাম বলো?
এটা স্কুল থেকে পেয়েছি।
স্কুল থেকে পেয়েছে।
এটা মূর্তিও আছে।
আমার সোনামা যখন প্রথম দিন স্কুলে গেছে ওদিনকার সোনামা তিনটা গিফট পেয়েছে, একটা বাঁশি, একটা ঝুনঝুনি, একটা টুপি আর চকলেট
আর ওটা আমার বাবাকে দিয়েছি বেলুন।
বেলুন।
সেই বেলুনটা নেই নেই এখন।
হ্যাঁ, এগুলো দিয়েছিল। ঠিক আছে চলো। গরম জল করেছিলাম, ভেবেছিলাম মা মেয়ে দুজনে মিলে একসাথে স্নান করে তারপর খাওয়া দাওয়া করে একসাথে একটুখানি রেস্ট নেব, কিন্তু মেয়েটার মুখের দিকে তাকিয়ে এতটা ক্লান্তি লাগছিল দেখে যে তো আমার ইচ্ছে হলো যে না, আমি একে স্নান না করে ওকে স্নান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি রিল্যাক্সে নিজের মতো করে পরে স্নান করে খাওয়া দাওয়া করবো। তো ওই জন্য আর কি মেয়েকে স্নান করে দিয়েছি, খাইয়েও দিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর এখন একটু ঘুম পাড়ানি মাসি পিসি দিয়ে দিচ্ছি। এটা ওর বরাবরেরই অভ্যাস, ছোটোবেলা থেকে এভাবে করতে করতে এখনও এতটা বড় হয়ে গেছে, তবু এভাবেই ঘুম পাড়াতে হয়। তো পরে আমি স্নান দুপুর থেকে সন্ধ্যা সাতটা আটটা বেজে গেছে কিন্তু, তো এই পর্যন্ত তোমাদের সামনে আসার সুযোগ হয়নি। ওই যে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে নিজে স্নান করে ঠাকুর পূজা দিয়ে তারপর খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। তো তারপরে আবার বরমশাই বাসায় চলে আসলো ডিউটি থেকে। তো ওকে আসার পর আবার খাবার দাবার দেওয়ার পরে সন্ধ্যার পরে আবার সন্ধ্যা হয়ে গেল, ওইদিকে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পরে আবার মামা ছিল, ভাই ছিল, ওদের টুকিটাকি ওদের সাথে গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম হালকা পাতলা। তারপরে আবার কিচেনে চলে আসলাম, এখন তো রান্না বান্না করতে হবে। তো জানি না তোমরা আমার ভিডিওর এ পর্যন্ত আছো কিনা, যদি কেউ থেকে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও, তোমাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। তো এদিকে দেখো আজকে রান্না হচ্ছে চিকেন, এটা হচ্ছে দেশি মুরগির মাংস। তো আমার ভাই নিয়ে এসেছিলো, তো শর্ট ভিডিওতে দেখতে পাবে যে আমার বারান্দাতে ঘুরঘুর ঘুরঘুর করছিল একদম জ্যান্ত মুরগি, তো ওটাই কেটে রান্না করা হচ্ছে। আর অবশ্য দেশি মুরগির স্বাদ আর আমরা যেটা কিনে খাই এটার পার্থক্য তো অনেকটাই হবে। তো খুব ভালো হয়েছিল। তার ভিতরে একটুখানি সমস্যা ছিল, যেহেতু দেশি এটা মাংসটা একটুখানি শক্ত ছিল মাংসটা, তবু অনেকটা টেস্টি হয়েছিল। যেহেতু দেশি মুরগির ঝোল একটু তো অন্যরকম হবে তাই না, আর মাংসটা একটুখানি সফট হয় না, একটুখানি শক্ত টাইপের হয়। ওই জন্য আমি দেখো ভালো করে কষিয়ে কাটার সময় দেখে বুঝতে পেরেছিলাম এটা একটুখানি শক্ত হবে, ওই জন্যই দেখো ভালো করে কষিয়ে অনেকটা সময় ধরে কষিয়ে আবার প্রেশার কুকারে কিন্তু ছয় থেকে সাতটার মতো সিটি মেরেছিলাম, তারপরে রান্নাটা কমপ্লিট হলো আর কি। তো মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। আর এদিকে দেখো এ হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার মাসতো ভাই আর কি। আমার মায়েরা দুই বোন, তো দু বোনেরই দুই ছেলে। আমার ভাইকে তো দেখেছো, আর এটা হচ্ছে আমার মাসির ছেলে। তো অনুশ্রী দেখো মামাকে পেয়ে এতটা খুশি কি বলবো। ও একটা জিনিস আমি দেখি লক্ষ্য করে, বাসায় কেউ আসলে পর অনেক বাচ্চাদের দেখি কেমন নাক গুছানো বা কাছে যেতে চায় না, কথা বলতে চায় না, কিন্তু আমার মেয়েটা ওদিক থেকে অনেকটাই লক্ষ্মী। তো যাই হোক এখন ভাইকে খেতে দেবো, এখানে খাবারটা বেড়ে নিয়েছি, ওকে ডাকছিলাম আর মামাকে খেতে দিয়ে দিয়েছি, মামা খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। এখন ভাইকে দেবো, তারপর আমি আর মেয়ে আর অর্থি খাবো। তো অর্থিকে ডাকতে গেলাম, ও দেখলাম ঘুমিয়ে পড়েছে, তো ওর কাছে ওর জন্য আমার বাসায় দিয়ে এসেছি। ও সকালবেলা খেয়ে স্কুলে চলে যাবে। আর এদিকে আমার বরের জন্য অপেক্ষা করব ভাবছি, ও আসলে পরে আমরা একসাথে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন থেকে আমার ব্যস্ত লাইফ শুরু হয়ে গেল, মেয়ের যেহেতু স্কুল শুরু হয়ে গেছে, এখন টাইম টু টাইম সমস্ত কাজকর্ম করতে হবে আমাকে। তো এইভাবে ভিডিওটা তোমরা দেখতে পাবে, আগে তেমন একটুখানি জিমানো জিমানো দেখতে পেতে ভিডিও, ওরকমটা দেখতে পাবে না এখন।